আপনি যদি নিজেকে বুদ্ধিমান মানুষ বলে মনে করেন, তাহলে এই ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখান। আর এরকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কোন ব্যাটা শয়তান থাকে বসে ধরে কান, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হবে চশমা। কে সকালে মাথা হারায় কিন্তু রাত হলেই তা ফিরে পায়, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হবে বালিশ। কোন প্রশ্নের উত্তরে কখনো হ্যাঁ বলা যায় না, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হবে তুমি কি ঘুমিয়ে গেছো? কোন বরকে সবাই চায়, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হবে সুখবর। কি টানলে ছোট হয়ে যায়, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হবে সিগারেট। কি কাটলে বড় হয়, বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হবে পুকুর।
কোন জিনিসটি বৃদ্ধ বয়সে ছোট, ছোট বয়সে বড়, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হবে মোমবাতি।